খেলার জন্য চাই সুঠাম শরীর, আর শরীর গড়তে চাই সুস্বাস্থ্য। তাই কলকাতা লিগের আগে সব খেলোয়াড়দের স্বাস্থ্য পরীক্ষা করাতে তৎপর হলো ময়দান সাথী। আগামী মাসের সতেরো তারিখ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এক মেগা স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করতে চলেছে তারা, যেখানে পঞ্চম ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশন, মহিলা ফুটবল ও নার্সারি ফুটবল সহ প্রত্যেকটি ক্লাবের খেলোয়াড় ও সদস্যরা যাতে নতুন কলকাতা ফুটবল লিগ শুরু হওয়ার আগে বা বিভিন্ন খেলা শুরু হওয়ার আগে তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে পারে, তার জন্যই উদ্যোগ নিয়েছেন আইএফ এর সহ সভাপতি সৌরভ পাল, প্রাক্তন আইএফ এর সচিব জয়দীপ মুখার্জি, রবীন ঘোষরা। শুধু খেলোয়াড় বা সদস্যরাই নন, ময়দানের বিভিন্ন ক্লাবের মালি ও খেলার সহযোগীদেরও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হবে। বিশেষত স্পোর্টস মেডিসিনের ওপর জোর দিতে চান সৌরভ পালরা। স্বাস্থ্য শিবিরে করা হবে কার্ডিও, লাংস, অর্থোপেডিক ও চক্ষু পরীক্ষা। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাদের এই কর্মসূচির কথা ঘোষণা করেন তারা। এদিনের সাংবাদিক সম্মেলন উপলক্ষে উপস্থিত ছিলেন সৌরভ পাল, জয়দীপ মুখার্জিদের সঙ্গে স্বরূপ বিশ্বাসও।
এই উদ্যোগটা ময়দানের যে স্বাস্থ্যসাথী, এই উদ্যোগ, এটা খুবই ভালো উদ্যোগ এবং এটাকে আমি অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। কারণ যারা ময়দান করে, যারা বিভিন্ন ক্লাবের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যারা নিজেদের পরিশ্রম, সময় এবং অনেক ক্ষেত্রে অর্থ দিয়ে ময়দানের সেবা করে, ক্রীড়ার সেবা করে, তারা নিজেদের কথাটা ভুলে যায়, তাদের নিজেদের স্বাস্থ্যের কথা ভুলে যায়, তাদের নিজেদের শরীরের কথা ভুলে যায়। এবং আমি মনে করি এই যে হেলথ ক্যাম্পটা হচ্ছে, এটা তাদের স্বাস্থ্যের সচেতনতা বাড়বে এবং তারা তখন যত্নবান হবে নিজেদের প্রতি। কারণ ময়দান যারা কারা, তারা যদি সুস্থ থাকে তাহলেই তারা আরও ভালোভাবে, ব্যাপকভাবে ক্রীড়ার সেবা করতে পারবে।
এবার ময়দান সাথী যে উদ্যোগ নিয়েছে সেটা হচ্ছে যে মেডিকেল ক্যাম্প, এই medical health check up camp খেলোয়াড়দের জন্য এবং আমাদের মাঠে দীর্ঘদিন যারা খেলার সঙ্গে যুক্ত আছেন, মালি থেকে শুরু করে বিভিন্ন সদস্য দীর্ঘদিন ধরে যারা ক্লাবে আছেন তাদের জন্য আমরা একটা হেলথ চেক আপ ক্যাম্প করছি। সেভেন্টিন্থ মে আমাদের ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে সেটা অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে এই চ্যানেলের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, যারা আমাদের ময়দানে আছেন বা দীর্ঘদিন ধরে ক্লাবের সঙ্গে যুক্ত আছেন, তারা এই মেডিকেল ক্যাম্পে আসুন এবং আমরা সর্বতোভাবে আপনাদের সহযোগিতা করব। না, প্রত্যেকটা ক্লাবকেই আলাদা ইনভিটেশন পাঠানো হচ্ছে, প্রত্যেকটা ক্লাবকেই আমরা ইনভাইট করছি। আশা রাখি প্রত্যেকটি ক্লাব তাদের প্লেয়ারদের নিয়ে এই আমাদের এই অনুষ্ঠানে বা এই যে আমাদের উদ্যোগ তাদের সামিল হবে। আমাদের মেডিকেল হেলথ ক্যাম্প যেটা মেনলি স্পোর্টস মেডিসিনের উপর থাকছে, অর্থোপেডিক থাকছে, হার্ট থাকছে, লাংস থাকছে, কার্ডিও থাকছে এবং স্পেশালি আমরা আইটা রেখেছি কারণ অনেক দীর্ঘদিন অনেক আমাদের লোকেরা আছেন যারা ক্লাবে থাকেন, তারা চোখের ছানি অপারেশন সহ বিভিন্ন অপারেশন নিয়ে করার জায়গা পান না, কে নিয়ে যাবে, আমরা সেই উদ্যোগে আমরা নিয়ে গিয়ে করাবো।
Bureau report, channel ten.